সবাইকে কোয়ান্টাম কম্পিউটেশন কোর্সে স্বাগতম। আমি ওমর শেহাব, আমি শিক্ষক ডট কম ওয়েবসাইটের মাধ্যমে এই কোর্সের লেকচারগুলো দিব। তো আজকের প্রথম লেকচারে আমরা কোনো কিছুই পড়বো না, আমরা খালি আমাদের সামনের লেকচারগুলোতে আমরা কিভাবে কিভাবে আগাবো, কি কি পড়বো, কি কি পড়বো না, বা এগুলো নিয়ে আলাপ করব, আর হয়তো টুকটাক একটু জাস্ট শুরুর কিছু কথা চলবে। তো সবাইকে আবারও স্বাগতম। তো আমরা এখন যেটা দেখছেন সেটা হচ্ছে একটা পাওয়ার পয়েন্ট স্লাইড। আমরা একটু আমি জাস্ট টপিকগুলো কি কি টপিক নিয়ে আলোচনা করবো ওগুলো আমার নিজের হিসেবে সুবিধার জন্য আমি এখানে রেখেছি। তো আমরা হয়তো একটু ব্রাউজারে যাব প্রয়োজন মতো। তো প্রথমে আমরা একটু জেনে নিই যে কোয়ান্টাম কম্পিউটেশন কি। কোয়ান্টাম কম্পিউটেশন, ওকে, আগে একটু বলি কম্পিউটেশন কি। কম্পিউটেশন কিছুই না, কম্পিউটার যা করে সেটাই কম্পিউটেশন। তো কম্পিউটার কি করে? কম্পিউটার গান বাজায়, কম্পিউটার আপনি যদি অনলাইন ব্যাংকিং করেন সেটা নিরাপত্তা বিধান করে কম্পিউটার, পাসওয়ার্ড সিকিউর করে। কম্পিউটার আপনার জন্য চাকরি খুঁজতে পারে, কম্পিউটার করতে পারে এমন কিছু না। আমি যখন ছোটবেলায় কম্পিউটার রচনা শিখেছিলাম সেখানে বলা হয়েছিল কম্পিউটার বিয়েও ঠিক করতে পারে, এবং আসলেই সত্যি। মানে আপনি যদি ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইটে যান সে আপনাকে সাজেশন করে যে এর সাথে এ আপনার জন্য কে কোন ছেলে বা মেয়েটি ঠিক। যেমন আমি যখন ইউটিউবে যাই এক কোনায় লেখা থাকে মুসলিম ম্যাট্রিমোনিয়াল, মনে হয় আমার আরবি নাম থেকে তারা সেটা বের করে আর কি, অবশ্য আমি বিয়ে করে ফেলেছি। তো তো এখন কম্পিউটেশনেরই বাংলা হচ্ছে গণনা করা। তো তাহলে এগুলোকে কম্পিউটেশন বলি কেন আমরা? কম্পিউটার যা করে সেটাই কম্পিউটেশন হলে এর কারণ হচ্ছে আপনি কম্পিউটারকে দিয়ে যাই করান না কেন কম্পিউটারের কাছে কিন্তু সবই কম্পিউটেশন, গণনা করা, আর কিচ্ছু না। আপনার জন্য পাত্র বা পাত্রী খুঁজলেও তার কাছে সেটা গণনা করা, আপনার পাসওয়ার্ড সিকিউর করতে হলেও সেটা আপনার কাছে গণনা করা, ওর কাছে গণনা করা, আপনি টাইপ করলে বা আপনি গান বাজালে সেটাও তার কাছে গণনা করা। তো এর অর্থ হচ্ছে কোনো একটা ওয়েতে যেটা কম্পিউটার বিজ্ঞানীরা অনেক বছর ধরে ভেবেচিন্তে বের করেছেন, আপনি যাই করতে দেন না কেন ওর কাছে সেটা গণনা করার মতো একটা চেহারা নিয়ে হাজির হয়, যেখানে সে সবকিছুকে একইভাবেই কাজ করে। তো এনিওয়ে, তো এখন তাহলে কোয়ান্টাম কম্পিউটেশন কি? এমন একটা কম্পিউটার যেটা গণনা করার জন্য কোয়ান্টাম মেকানিক্স ব্যবহার করে। তো এরকম কাজকে বলে কোয়ান্টাম কম্পিউটেশন, আর যে কম্পিউটার সেগুলো করে সেটাকে বলে কোয়ান্টাম কম্পিউটার। তো কোয়ান্টাম মেকানিক্সটা কি? কোয়ান্টাম মেকানিক্স হচ্ছে পদার্থবিজ্ঞানের একটি শাখা যেটি মৌলিক কণিকা নিয়ে কাজ করে। এটা প্রায় একশো বছরের চেয়ে একটু বেশি পুরনো, এবং মূলত আমাদের চারপাশে যে বাস্তব জগৎ সেটি মূলত যেসব সে সবকিছুই যে মৌলিক কণিকাগুলো দ্বারা গঠিত, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন, এর বাইরে ফোটন বা আদার্স, তো সেগুলোর যে যেই পদার্থবিজ্ঞানের যে শাখার অধীনে এগুলো পড়াশোনা করে লোকজন, সেই শাখাটাকে বলে কোয়ান্টাম মেকানিক্স। তো সেই শাখার কিছু জ্ঞান ব্যবহার করে আমরা একটু নতুন আঙ্গিকে কম্পিউটার বানিয়ে কম্পিউটেশন করব। এ কারণে এটা বলে কোয়ান্টাম কম্পিউটেশন। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ কিছু কিছু ক্ষেত্রে সেটা আমাদের যেই দৈনন্দিন জীবনে যেসব কম্পিউটার ইউজ করি ইউজ করি এটাকে ক্লাসিক্যাল কম্পিউটেশন বলে, তার চেয়ে একটু ভালো কাজ দেয়। তো এটা একটা ভালো দিক। আরেকটা হচ্ছে কোয়ান্টাম কম্পিউটেশনের যে নতুন নতুন জ্ঞান তৈরি হচ্ছে সেগুলো ব্যবহার করে কোয়ান্টাম মেকানিক্সও নিজের আরও নতুন তথ্য দিতে পারছে। তো কাজে দুইটা লাভ, একটা হচ্ছে ব্যবহারিক লাভ, নতুন ধরনের কম্পিউটেশন নতুন ধরনের সুবিধা দিচ্ছে, আর একটা হচ্ছে এই কম্পিউটেশনের কারণে এর যে গোড়ার যে বিজ্ঞান কোয়ান্টাম মেকানিক্স সেখানেও কিছু লাভ হচ্ছে। তো এই কারণে এটা অনেকে এখন পড়তে যাচ্ছে। তো এনিওয়ে, আবারও আপনি কম্পিউটারে যেসব কাজ করে আপনি সেগুলোই করবেন, কিন্তু আপনি কোয়ান্টাম মেকানিক্স ব্যবহার করবেন এবং কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। এটাই হচ্ছে কোয়ান্টাম কম্পিউটেশন। তো এটা কিভাবে শুরু হলো? উনিশশো উনষাট সালে নোবেল বিজয়ী বিজ্ঞানী রিচার্ড ফাইনম্যান একটি বক্তৃতা দিয়েছিলেন। তো আমরা এখন একটু পাওয়ার পয়েন্ট থেকে সরে গিয়ে আমরা সেই লেকচারটা দেখি। ওকে, এটা আমার আগে থেকে খোলা ছিল, গুড। বক্তৃতাটির শিরোনাম হচ্ছে plenty of room at the bottom, Richard P Feynman, উনষাট উনিশশো উনষাটের ডিসেম্বরে। তো এখানে খুবই ইন্টারেস্টিং এই বক্তৃতা। এখানে মূলত দুটো ব্যাপার নিয়ে কথা হয়েছে। একটা হচ্ছে মানে উনি দুটো চ্যালেঞ্জ সবার কাছে ছুড়ে দিয়েছিলেন। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে কত ক্ষুদ্র পরিসরে আমরা তথ্য সংরক্ষণ করতে পারি, এটা ছিল প্রথম প্রশ্ন। সেটা কি এক গ্রাম কমপক্ষে, ধরেন তথ্য বলতে কি, ধরেন আপনার নাম, মনে করেন আপনার নাম একটা তথ্য। এখন আপনার নাম আপনি কত অল্প জায়গায় রাখতে পারেন? আপনি আপনার নাম একটা কাগজে লিখতে পারেন, বড় হরফে না লিখে ছোট হরফে লিখে আর একটু ছোট কাগজে রাখতে পারেন। ছোট করতে করতে সেটা কতটুকু ছোট? দশ গ্রাম, পাঁচ গ্রাম, এক গ্রাম, এক কোটি পর অণু, এক হাজার অণু, কত কত কমের মধ্যে রাখতে পারেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের যে বাস্তব জগৎ সেগুলোকে ব্যাখ্যা করার জন্য সাধারণত ব্যবহার করা হয় কোয়ান্টাম মেকানিক্স। সেই কোয়ান্টাম মেকানিক্যাল সিস্টেম, যেমন ধরেন একটা অণু, সাপোজ ধরেন একটা পানির অণু, পানির অণুতে হাইড্রোজেন, অক্সিজেন আছে, তাই না? তো এই ধরনের যে কোয়ান্টাম মেকানিক্যাল সিস্টেম, বিভিন্ন অণু পরমাণু, এগুলোকে কি আপনি কম্পিউটার দিয়ে সিমুলেশন করতে পারেন কিনা, এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। সিমুলেশন কি? সিমুলেশন কিছুই না, জাস্ট বাস্তব জগতে কোনো ঘটনাকে কম্পিউটারে এটাকে কি বলে, কাইন্ড অফ সিমুলেশন বাংলা তো যাই না, আচ্ছা সিমুলেট করাই। ধরেন আপনি যুদ্ধের গেম খেলছেন, আপনি তো আসলে সত্যিকার যুদ্ধ করছেন না, আপনি যুদ্ধটাকে কম্পিউটারে সিমুলেট করছেন, তারপর সেখানে আপনি অংশ নিচ্ছেন। ঠিক তেমনি একটা পানির অণু, সত্যিকারের পানির অণু নিয়ে কাজ না করে আপনি সফটওয়্যারে সেই পানির অণু সিমুলেট করলেন, সেই পানির অণুর বিভিন্ন বৈশিষ্ট্য দেখলেন, তাপ বাড়ালে কিভাবে সেটা বাষ্পে পরিণত হয়, আবার কিভাবে তাপ কমালে সেটা পানিতে আস পরিণত হয়, এই ব্যাপারগুলো আপনি সিমুলেট করলেন। তো এটা সম্ভব কিনা যে একটা অণু বা পরমাণু, একাধিক অণু বা পরমাণুকে আপনি কম্পিউটারে সিমুলেট করতে পারেন কিনা, এটা ছিল ওনার দ্বিতীয় প্রশ্ন। এই দুইটা প্রশ্ন নিয়ে উনি কিছু পুরস্কারও ঘোষণা করেছিলেন। তো এই এই প্রশ্নগুলো নিয়ে কাজ শুরু করে বিজ্ঞানীরা এবং একটা পর্যায়ে গত প্রায় বিশ পঁচিশ বছর ধরে একটা নতুন শাখারই জন্ম হয়েছে, যেটাকে বলা হয় কোয়ান্টাম কম্পিউটার। তো সেই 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 শাখারই কিছু কিছু জিনিস আমরা এই কোর্সে পড়ব। তো আমরা আবার আমাদের স্লাইডে ফেরত যাই, আমরা কিভাবে শুরু হলো এটা দেখলাম অনেক। এরপর হচ্ছে আরেকটা জিনিস, আমরা প্রথম লেকচার যেহেতু আমরা খুব বেশি ভেতরে যাব না, কিন্তু একটু ধারণা নিয়ে নেই, সেটা হচ্ছে কোয়ান্টাম কম্পিউটার আসলে দেখতে কেমন, কখনো তৈরি হয়েছে কিনা। তো আগে থেকে একটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ যে কোয়ান্টাম কম্পিউটার দেখতে খুব বেশি সুন্দর না, এবং সত্যিকার অর্থে আসলে এটা খুবই নতুন, বিজ্ঞানের একেবারেই নতুন শাখা। এর যত বিখ্যাত লোকজন আছে, রিচার্ড ফাইনম্যান ছাড়া প্রত্যেকে এখনো বেঁচে আছে এবং প্রত্যেকে অ্যাক্টিভলি মোটামুটি কাজ করছে। আরেকটা তথ্য হচ্ছে, এখন পর্যন্ত মাত্র একটা কোম্পানি কোয়ান্টাম কম্পিউটার বিক্রি করে এবং তারা মাত্র তিনটি কম্পিউটার বিক্রি করতে পেরেছে গত এক বছর বা দেড় বছরে। তো তার মানে হচ্ছে এটা খুবই নতুন একটা শাখা, তবে এটাতে প্রচুর এক্সাইটমেন্ট আছে, অনেক ইন্টারেস্টিং কাজ হচ্ছে, কাজে আশা করি আমাদের খুব বেশি বোর্ড হব না। তো যেসব ছবি দেখবেন এগুলো আসলে ল্যাবরেটরিতে, কোনোটাই মানে ঠিক কাস্টমার লেভেলে নেওয়ার মতো খুব বেশি না, একটি ছাড়া। তো কাজে ল্যাবরেটরিতে যেহেতু অনেক আপনি ছেঁড়া কাটা তার দেখতে পারবেন, অনেক কিছুই দেখতে পারবেন যেগুলো হয়তো সবসময় দরকার নাও হতে পারে। প্রথমে দেখছেন যেটা, এটা হচ্ছে এনএমআর কোয়ান্টাম কম্পিউটার। পুরো জিনিসটা আসলে কোয়ান্টাম কম্পিউটার না, যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন মানুষ, এটা কম্পিউটারের বাইরে। আপনার একদম পিছনে আর সামনে দুটো রূপালী সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এনএমআর মেশিন। এগুলো অনেক কাজে ব্যবহার হয়, তার মধ্যে একটা হচ্ছে কোয়ান্টাম কম্পিউটেশন। আপনি এটা ছাড়াও এনএমআর কেমিস্টরা অহরহ এনএমআর মেশিন ইউজ করে, নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স এনএমআর। তো এটা দিয়ে অনেক কিছু পাশাপাশি আপনি কোয়ান্টাম কম্পিউটিংও করতে পারেন। আপনি কোনো একটা পার্টিকুলার আয়ন এর স্পিন পরিবর্তন করতে পারেন এখান থেকে চুম্বক ক্ষেত্রের মাধ্যমে। কাজে এখানে প্রচুর শক্তিশালী চুম্বক ইউজ করা হয়। এবং আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ফোরগ্রাউন্ডে যেই এনএমআর মেশিনটি আছে সেখানে চুম্বকের হলুদ রঙের একটা সাইন দেওয়া আছে। তো এইগুলো বেশ শক্তিশালী চুম্বক। তো এটা হচ্ছে একটা ওয়ে কোয়ান্টাম কম্পিউটিং এর। আপনি এখানে কোন একটা আয়নের স্পিন নিয়ে কাজ করবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপটিক্যাল কোয়ান্টাম কম্পিউটিং, এটা আরেক। তো এই হলো এনএমআর কোয়ান্টাম কম্পিউটার। এরপরে হচ্ছে অপটিক্যাল কোয়ান্টাম কম্পিউটার। তার মানে হচ্ছে আপনি কোয়ান্টাম কম্পিউটারের টেকনোলজি ডিফারেন্ট, এই ব্যাপারটা কিন্তু আপনার বাসায় যে কম্পিউটার আছে সেখানে নাই, সবগুলোই একই মূলনীতিতে চলে। কিন্তু এখানে এর আগের বার আপনি দেখেছেন যে বিভিন্ন মৌলিক বিভিন্ন আয়ন দিয়ে কাজ হচ্ছে, আর এখানে যে কি ফোটন দিয়ে কাজ হচ্ছে, অর্থাৎ আলোর যে কণিকা হিসেবে আমরা জানি। তো ঘটনাচক্রে যার চেহারা দেখা যাচ্ছে সে আমার বন্ধু রাজিবুল হাসান, কলকাতার ছেলে। তো এখানে ওরা যেটা করে সেটা হচ্ছে একটা ক্রায়ো, অর্থাৎ এই যে রূপালী যেই চেম্বার, এটা হচ্ছে একটা ভ্যাকুয়াম চেম্বার, এর মধ্যে ওরা একটা আয়নকে ঝুলিয়ে রেখে তারপর সেটাকে লেজার দিয়ে সেটাকে মোটামুটি ধরেন ধোলাই করে আর কি, বিভিন্নভাবে বাড়ি টাড়ি মারে, এটার এনার্জি বাড়িয়ে দেয়, আবার এনার্জি কমতে হয়, তখন এটাকে তারা দেখে যে এটার স্পিন কিভাবে চেঞ্জ হচ্ছে। তো এটা এক ধরনের টেকনোলজি, কিন্তু উদ্দেশ্য একই, কম্পিউটেশন, কিন্তু এনএমআর নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স, অর্থাৎ এনএমআর না করে অপটিক্যাল সিস্টেম দিয়ে করে, ট্র্যাপড, এটাকে বলে ট্র্যাপড আয়ন কোয়ান্টাম কম্পিউটিং। তারপরে এটা হচ্ছে একমাত্র কোয়ান্টাম কম্পিউটার যেটা এখন মার্কেটে বিক্রি করে। কোম্পানির নাম হচ্ছে ডিওয়েভ, কম্পিউটারের গায়ে লেখা আছে। আর রাফলি সম্ভবত দশ মিলিয়ন ডলারের কাছাকাছি, সরি I am sorry এক মিলিয়ন ডলার। আর যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে এদের chief technology officer Jordi Rose, সে আবার জুজুৎসু চ্যাম্পিয়ন। তো এই কম্পিউটারটার ভেতরে যদি আপনি দেখেন, এই এটা এখানে হচ্ছে মূল প্রসেসরটা, আর প্রসেসরটা আবার ডান দিকে আলাদাভাবে দেখানো হয়েছে, মাঝখানে এটাই হচ্ছে প্রসেসর। এটা হচ্ছে ভিতরে সুপার কন্ডাক্টিং জোসেফসন জাংশন, এটা সুপার কন্ডাক্টর বা আমি ঠিক বাংলা জানি না, এটা আরেকটা টেকনোলজি। আমি তিনটা ডিফারেন্ট টেকনোলজির কোয়ান্টাম কম্পিউটার আপনাদের দেখালাম। যারা এটা ব্যবহার করবে তারা হয়তো টের পাবে না, কিন্তু ভেতর যারা বানাবে তারাই বুঝতে পারবে যে কখন কোন টেকনোলজিতে বানানো হচ্ছে। তো আপনাদের মোটামুটি কোয়ান্টাম কম্পিউটার চোখে দেখলেন। এরপর প্রশ্ন হচ্ছে কাদের জন্য এই কোর্স? আমার ব্যাকগ্রাউন্ড হলো আমি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেছি, আমি পিএইচডিও করছি কম্পিউটার সায়েন্সে, কাজেই খুব স্বাভাবিকভাবেই কম্পিউটার সায়েন্সটাই এখানে আসবে, বেশি আসবে। তাছাড়া আমি আপনাদের জন্য নয়, কিন্তু আমার নিজের রেফারেন্সের জন্য যে বইটা ব্যবহার করব সেটা নাম হচ্ছে quantum computing for computer scientist. তো সেটার মূল ফোকাসটা হচ্ছে মূলত যাদের কোয়ান্টাম মেকানিক্সের ব্যাকগ্রাউন্ড অত ভালো না আমার মতো, তাদেরকে কিভাবে কোয়ান্টাম কম্পিউটেশনের কাজ চালানোর মতো একটা ধারণা দেওয়া যায়। তো এই কোর্সটা ঠিক আনুষ্ঠানিকভাবে তাদের উদ্দেশ্যে তৈরি না করা হলেও এরকম হওয়ার সম্ভাবনা আছে, সেই মানসিক প্রস্তুতিটা আপনারা নিয়ে রাখতে পারেন, যেহেতু আমার আমি নিজে কম্পিউটার সায়েন্সের লোক। কি কি জানা থাকলে ভালো হয়? সবচেয়ে ভালো হয় যদি আপনার কম্পিউটার কোয়ান্টাম মেকানিক্স জানা থাকে, কিন্তু না জানলে কি আর করা, আমরা সেটা যতটুকু দরকার প্রয়োজন মতো দিয়ে দিব। আর আমি ধরে নিচ্ছি আপনারা অ্যাটলিস্ট লিনিয়ার অ্যালজেব্রা বা ম্যাট্রিক্স একটু জানেন, ভেক্টর স্পেস জানলে ভালো, না হলে দরকার মতো আবারও এখানে দেখানো হবে, যাতে অ্যাটলিস্ট কাজ চালাতে পারেন। আপনি কম্পিউটার সায়েন্সের বেসিক জিনিস জানা থাকলে খুবই ভালো হয়। যেমন ধরেন আপনি যদি এটুকু জানেন যে একটা গ্রাফকে আপনি চাইলে কিভাবে ম্যাট্রিক্স দিয়ে দেখাতে পারেন, তাহলে ওই লেভেলের নলেজ থাকলে খুব ভালো হয়। তবু আমি চেষ্টা করব সবসময় কোনো একটা নতুন কনসেপ্ট যখন এখানে বলা শুরু করব তখন যতটুকু পারা যায় একটু ধরিয়ে দেওয়া যায় কিনা, যে আপনার যদি ওইটার ব্যাপারে আনুষ্ঠানিক কোনো অভিজ্ঞতা নাও থাকে, আপনি অ্যাটলিস্ট ইনটিউশনটা বা ধারণাটা নিতে পারবেন, যাতে আপনি একেবারে মাথার উপর দিয়ে যেন সব চলে না যায়, আপনি অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে লেকচারে কি বলা হচ্ছে বা উদ্দেশ্যটা কি। তো যদি আপনার জানা না থাকে তাহলে কি হবে? তাহলে কিছুই হবে না। লেকচারগুলো খুব বেশি লম্বা হবে না, কাজে আপনার খুব বেশি সময় নষ্ট হবে না। তবে আবারও আপনি প্রথমেই ধরে নেবেন না যে এটা আপনার জন্য কঠিন হবে। আপনি থাকেন, দেখেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি মজা পাচ্ছেন কিনা। আপনি যদি মজা না পান তাহলে বালতে বালতে জ্ঞান ঢেলে কোনো লাভ নাই। কাজে প্রথমত আপনি মজা পাচ্ছেন কিনা, আর যদি আপনি মজা পেতে থাকেন তাহলে জানার ব্যাপারটা অটোমেটিক্যালি হবে, নতুন জিনিস জানার ব্যাপারটা, শেখার ব্যাপারটা। তাহলে আমরা একটু সিলেবাসটা দেখে নিই। আমি বলেছি আবারও যে এই কোর্সের কোনো পাঠ্য বই নেই। মূল কারণ হচ্ছে আমি যে পাঠ্য বইটা ফলো করবো সেটা আসলে বাংলাদেশে পাওয়া যায় না। খুব সম্ভবত আমার জানা মতে খালি শাহজালাল বিশ্ববিদ্যালয়ের সাফাত সিদ্দিকী নামে একটি ছেলের কাছে একটা কপি আছে বইয়ের। তো আমি যেটা, কিন্তু আমি সেই বইটা ফলো করবো আমার নিজের জন্য, যাতে আমি অ্যাটলিস্ট গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেন প্রত্যেকটা কিছু কিছু হলেও বলতে পারি। তো আমি এখন পাওয়ার পয়েন্ট থেকে আবার একটু ব্রাউজারে যাব। ব্রাউজারে আমি যে বইটা নিজে নিজে দেখব কিন্তু আপনাদের দেখাবো না, সেটার পেজে আমি আছি। এটার নাম হচ্ছে quantum computing for computer scientist. এটা লিখেছেন নোসন ইয়ানোভস্কি এবং মিরকো ম্যানুচ্চি। বইটা যদি আপনারা কোনোভাবে জোগাড় করে ফেলতে পারেন খুব ভালো হয়। সেক্ষেত্রে একটু সতর্কতা থাকতে হবে যে ওদের ওয়েবসাইটে গিয়ে ওদের মুদ্রণজনিত প্রমাদগুলোর সংশোধনী আপনাকে একটু দেখে নিতে হবে, কারণ কিছু সমস্যা আছে। বাট ওটা ছাড়া এটা খারাপ না বইটা। আমি এদের যেই সূচিপত্র সেটাতে যাচ্ছি। মোটামুটি এই বিষয়গুলোই আমরা এখানে আলাপ করব। প্রথমে হচ্ছে কমপ্লেক্স নাম্বার অথবা জটিল সংখ্যা। এটা নামটাই কেবল খারাপ, কিন্তু ভিতরে জিনিসগুলো খুবই মজার এবং সহজ। তারপর আমরা একটু করে দেখব ভেক্টর স্পেস কাকে বলে, সেটাও খুব বেশি জটিল হওয়ার কথা না। তারপর আমরা একটু দেখব ক্লাসিক্যাল কম্পিউটেশন থেকে কোয়ান্টাম কম্পিউটেশনের ধারণার পার্থক্যগুলো কি। তারপর আমরা এর এর পাশাপাশি আমরা দেখব যে কোয়ান্টাম মেকানিক্সের কিছু বেসিক ব্যাপারগুলো আমরা শিখব। তারপর হচ্ছে আর্কিটেকচার, অর্থাৎ কোয়ান্টাম কম্পিউটারে আপনার কি কি গুরুত্বপূর্ণ ধারণা লাগে সেগুলো আমরা দেখব। অ্যালগোরিদম, কোয়ান্টাম অ্যালগোরিদমের ব্যাপারে আমরা একটু ধারণা নিব এবং কেন সেটা ক্লাসিক্যাল অ্যালগোরিদম থেকে পৃথক সেটা আমরা বোঝার চেষ্টা করব। আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেখব। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শাখাটা একটু পুরনো এই বইয়ে, তা আমরা এখানকার পাশাপাশি হয়তো নতুন কিছু ল্যাঙ্গুয়েজও দেখব যেটা হয়তো এই বইয়ে নাই। বাট এগেইন এই বইটাই আপনাদের দরকার নেই, কাজে আমরা যখন যেটা দরকার হবে আমি আপনাকে সোর্স লেকচারেই দিয়ে দেবো। এর পাশাপাশি আমরা কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি দেখব, কোয়ান্টাম ইনফরমেশন থিওরি দেখব, একটু হার্ডওয়্যারও দেখব। তো এগুলো এগুলোই মোটামুটি আমরা এই কোর্সে আলোচনা করব। তো তাহলে আমি এখন আবার ফেরত যাই। সিলেবাস তাহলে আমরা জানলাম। আমরা কিভাবে আগাবো এটা একটা ভালো প্রশ্ন। আমি সবসময় চেষ্টা করব সেটা হচ্ছে প্রথমে আপনাদের ধারণাটি দেওয়ার জন্য। ধারণাটা দেওয়ার পর ছোট ছোট কিছু হয়তো অনুশীলনী বা থাকবে, বা আমি নিজে হয়তো একটা প্রবলেম আপনাদেরকে করে দেখাবো যে কিভাবে একটা সমস্যার সমাধান করতে হয়। এবং অবশ্যই প্রতিটা লেকচার শেষে বাড়ির কাজ থাকবে এবং আপনাদেরকে সেই বাড়ির কাজটা করতে হবে। প্রশ্ন হচ্ছে বাড়ির কাজ না করলে কি হবে? বাড়ির কাজ না করলে কিছুই হবে না, তো বাড়ির কাজ করলে খুব ভালো হয়। বাড়ির কাজ তো বললামই। তারপর বাড়ির কাজে মূলত কিছু প্রশ্ন থাকবে, আর প্রত্যেকটা সপ্তাহে অন্তত একটা করে রবীন্দ্রসঙ্গীত শোনার ব্যবস্থা থাকবে। পরীক্ষা পরীক্ষা আমরা প্রতি দশটা লেকচার পরে একটা করে পরীক্ষা নিব। পরীক্ষায় আগের দশটা লেকচারের সব বিষয় থেকেই প্রশ্নগুলো থাকবে। পরীক্ষা না দিলে কি হবে? পরীক্ষা না দিলে কিছু হবে না, পরীক্ষা দিলে খুব ভালো হয়।
ওকে, এখন প্রশ্ন হচ্ছে আমি কে? আমার নাম আবারও ওমর শেহাবুদ্দিন আইয়ুব। ও আচ্ছা, অনেক লম্বা নাম, আমি প্রথমে দুটো শব্দ বাদ পড়ে গেছে। Abu Mohammad Omar শেহাবুদ্দিন আইয়ুব, আমি ওমর শেহাব নামেই সব জায়গায় লিখি। আমি শাহজালাল বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার ছয় সালে গ্র্যাজুয়েশন করেছি। এরপর চার বছর দেশে কাজ করে এখন আমি বাল্টিমোরে ইউনিভার্সিটি মেরিল্যান্ড বাল্টিমোর কাউন্টিতে কোয়ান্টাম কম্পিউটেশনে পিএইচডি করছি। আমার এটা আমার পরিচয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার গোষ্ঠী কি? তো গোষ্ঠী মানে হচ্ছে আমার একাডেমিক অ্যানসেস্টর যারা, ইনি হচ্ছেন স্যামুয়েল জে লোমোনাকো, আমার পিএইচডি সুপারভাইজার। এটা হচ্ছে জেমস ডি ফ্রেনসন, যার কাছে আমি মূলত কোয়ান্টাম মেকানিক্সের কোর্সগুলো করেছি। এ হচ্ছে ইয়াহুয়া শি, যার কাছে আমি কোয়ান্টাম অপটিক্সের কোর্সগুলো করেছি। তো আপনি যদি এই কোর্স করেন, এরা হবে আপনার। এবার বাড়ির কাজ, আমাদের লেকচার প্রায় শেষ। তো তিনটা কাজ। প্রথম কাজ হলো প্রথম লিঙ্কে যাবেন, সেই লিঙ্কে একটা প্রবন্ধ পাবেন, সেই প্রবন্ধটি আপনাকে পড়তে হবে। খুব সহজ প্রবন্ধ, আপনার সবকিছু না বুঝলেও কোনো সমস্যা নেই, যতটুকু বুঝেছেন সেটা সর্বোচ্চ পাঁচটি বাক্যে আপনি সারাংশটি লিখবেন, পাঁচটার বেশি নয়। আর দ্বিতীয় কাজ হলো দ্বিতীয় লিঙ্কে যাবেন, সেই লিঙ্কে গিয়ে আপনি একটি ভিডিও পাবেন, সেই ভিডিওটি দেখবেন পুরোটা, পুরোটা দেখে সর্বোচ্চ পাঁচটি বাক্যে সারাংশ লিখবেন। তৃতীয় লিঙ্কে যাবেন, এরপর তারপর রবীন্দ্রসঙ্গীতটি শুনে মাথা ঠান্ডা করবেন। অনেক ধন্যবাদ।